আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম মাহফুজা বেবি শপে। তবে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের দোলনার কালেকশন। তো আমরা এক এক করে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমাদের সাথে আছে মাহফুজা বেবি শপের অনার যে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি ধরনের দোলনা আছে আপনার এখানে?
আজকে দোলনার অনেক কালেকশন থাকবে, এসএসের মোটামুটি খুব ভালো কালেকশন আছে।
অনেক ধরনের
আর বিশেষ আপনার 2024-এর নতুন মডেলের 2-3টা কালেকশন আছে।
নতুন কালেকশন চলে আসছে।
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে আমরা রেগুলার যে দোলনাগুলো বিক্রি করে থাকি বা ভিডিও করে থাকি ওই প্রোডাক্টগুলোও থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, যেহেতু এখানে আইটেমগুলো অনেক, আর প্রত্যেকটা আইটেমের যদি আমি ফাংশনগুলো বলতে চাই তাহলে একটু সময় লাগতে পারে।
হ্যাঁ অবশ্যই অনেক আইটেম, সময় লাগবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের দোলনাটি কিন্তু এখানে পেয়ে যাবেন।
আর
ওকে,
তারপরও চেষ্টা করব যতটুকু অল্প সময়ের মধ্যেই করতে। আর প্রথমে আমাদের দোকানের যে ঠিকানাটা বলে দিই, এটা Dhaka New Market post office, New Market post অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স, দোতলা 116 এবং 117 নম্বর দোকান।
অ্যাড্রেসটা দেখে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার দোকানে আসতে যদি প্রবলেম হয় বা খুঁজে যদি পেতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তারপর আমরা এখানে যে নেমপ্লেট আছে নেমপ্লেটের নাম্বারটা দিয়ে দেখা দিচ্ছি,
অবশ্যই চিনতে অসুবিধা হলে এসে ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন করবেন।
সেটা হোক ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে রিসিভ করে নেবে। আর অথবা আমি একটু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে এসকেলেটর সিঁড়ি রয়েছে, প্রবেশ গেট আছে, সোজা চলে আসবেন, ডান পাশেই পেয়ে যাচ্ছেন মাহফুজা বেবি শপ। এখান থেকে দেখে শুনে বাচ্চাদের আপনার প্রিয় বেবির সকল ধরনের A to Z যে আইটেমগুলো রয়েছে এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো আমরা এখন আজকে দোলনার কালেকশনগুলো দেখাবো ভাইয়া।
তো দোলনা প্রথমে যে কালেকশন দেখাবো, আমি প্রথমে আবার বলে দিই, যারা ভিডিওটা প্লে করছেন বা প্লে করবেন বা দোলনা কেনার উদ্দেশ্যে প্লে করছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেকটা দোলনার কিন্তু চাকা আছে, প্রত্যেকটা দোলনারই চাকা আছে।
চাকা হুইল আছে, এই যে এরকম ভাবে হুইল দেওয়া আছে, ঠিক আছে, সেটিং করা হয় নাই।
হয়তো কোনোটা, হ্যাঁ, হয়তো কোনোটা আমরা সেটিং করছি, কোনোটা সেটিং করিনি, কিন্তু প্রত্যেকটাই চাকা থাকবে, যত কম দামি হোক আর বেশি দামি হোক, ঠিক আছে?
চাকা পাবেন, আর চাকার মধ্যে অবশ্যই লক পাবেন, সমস্যা নেই, লক করে রাখতে পারবেন এটা।
হ্যাঁ, লক থাকবে। হ্যাঁ, আচ্ছা, তারপর আপনার এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইসের। এটা থাকবে হচ্ছে, এটা দুইটা কালার থাকবে, পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন হবে? সর্বনিম্ন প্রাইস হলেই তো হবে না, একটা কোয়ালিটি তো থাকতে হবে।
এগুলো, হ্যাঁ, এগুলো কোয়ালিটি বলতে এগুলো আপনি 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত সচরাচর দোলনা, এরপরে কিন্তু দোলনা ইউজ করা হয় না।
হয় না।
তো এগুলো দোলনা 0 থেকে শুরু করে আপনার হচ্ছে 1 বছর পর্যন্ত এটা মোটামুটি 15 কেজি পর্যন্ত বা 20 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 কেজি পর্যন্ত নেবে।
15 থেকে 20 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশ করা যাবে।
আচ্ছা, ফেব্রিক্স গুলা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, সমস্যা।
হ্যাঁ, আর প্রত্যেকটা দোলনার মধ্যে চাকা থাকবে, এটার কালার থাকবে দুইটা, জি, এটা কালার থাকবে দুইটা, পিঙ্ক কালার আর হচ্ছে blue colour, জি,
আর নেটও আছে কিন্তু দেখেন, blue colour, পিঙ্ক, প্রত্যেকটা দোলনায় দুইটা করে কালার পাবেন, পিঙ্ক এবং ব্লু।
দুইটা করে কালার থাকবে ব্লু। আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 টাকা, দুইটা কালার, পিঙ্ক এবং হচ্ছে ব্লু কালার।
ওকে, 1500 টাকা। আচ্ছা, Blue colour.
আচ্ছা, তারপরে যে কালেকশনটা দেখাবো, এটা খুব সুন্দর একটা দোলনা।
এটা খুবই সুন্দর একটা দোলনা।
দেখেন। হুম।
এটার কিন্তু ওয়েট ক্যাপাসিটি হলো 25 কেজি, 25 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করবে।
এটা একটু 25 কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে।
যদিও এত ওয়েট পর্যন্ত বেবিরা দোলনাতে থাকে না বা লাগবে না, কিন্তু তারপরও এটা জাস্ট কোয়ালিটি বোঝানোর জন্য আমরা মানে ওয়েটটা বলে থাকি।
ওয়েটটা বলে থাকি।
হ্যাঁ, আর এটা 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত, 1.5 বছর পর্যন্ত ম্যাক্সিমাম।
1 বছর। এটা।
হ্যাঁ, 1 বছর পর্যন্ত প্রত্যেকটা দোলনা, কিন্তু অনেক বেবির গ্রোথের উপর নির্ভর করে 1.5 বছরও হয়, তবে 1 বছর পর্যন্ত এনাফ।
হুম
এটার মধ্যে চাকা থাকবে, প্রত্যেকটা চাকা থাকবে এবং এখানে বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হুম। বাস্কেটও আছে। আচ্ছা, বেবির কাপড় চাপড় রাখার জন্য।
জি, তারপর আপনার হচ্ছে এটাও সম্পূর্ণ ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল।
ওয়াশেবল।
কালার থাকবে হলো পিঙ্ক কালার আর হচ্ছে ব্লু কালার।
Blue colour.
হ্যাঁ, পিঙ্ক কালার এবং ব্লু কালার।
আচ্ছা
আর এটা আপনার হচ্ছে 25 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা।
তবে অন্যান্য যে দোলনাগুলো আছে এই দোলনা থেকে এটার হাইটা হচ্ছে একটু উঁচু।
হুম।
হ্যাঁ, দোলনার যদি হাইটা উঁচু হয়, বেশিরভাগ মারা হচ্ছে সিজারে বা ডেলিভারির পরে মাদের কিন্তু পেটে ব্যথা থাকে।
উঁচু হাইটের।
হ্যাঁ, তখন হাইটা যদি একটু উঁচু হয় বেবিদেরকে নিতে এবং তুলতে মাদের কিন্তু পেটে কিন্তু চাপ লাগে না, ব্যথা লাগে না, ইজিলি ভাবে ক্যারি করতে পারে।
আচ্ছা আচ্ছা। মানে ইজিলি ভাবে করা যায় সেটা। ওকে।
তো এই জন্যই আপনার এটা হচ্ছে সুবিধা বেশি। আর এটা কালার থাকবে হলো পিঙ্ক এবং ব্লু, দুইটা কালার থাকবে।
দুইটা কালার।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
এবং এটাও বলে দিই, আগে যে আমাদের যে দোলনার যে প্রাইসগুলো ছিল, আজকে যে দোলনার প্রাইসগুলো আমরা বলবো, প্রত্যেকটা দোলনারই 800 থেকে 1000 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে আমরা আজকে দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্টে।
হ্যাঁ, একদম সর্বনিম্ন পাইকারি রেটে দিচ্ছি।
ওকে। পাইকারি রেটে। ওকে।
আর এটার দাম থাকবে মাত্র 1850 টাকা, দুইটা কালার, দুইটা colour, pink এবং Blue colour.
1850 টাকা, দুইটা কালার, pink and blue.
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আরেকটা খুব কিউট একটা দোলনা দেখাবো।
Okay.
এই দোলনাটা এটাও কিন্তু অনেক উঁচু।
হুম।
প্রথমত হচ্ছে এখানে স্ট্যান্ডটা উঁচু, কারণ এখানে বেবিদেরকে খেলনা ঝুলানো যায়।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় স্ট্যান্ড নিচু থাকলে খেলনা ঝুলানো হলে এরপরে বেবিদের গায়ের মধ্যে খেলনাগুলো ঝুলতে থাকে, হ্যাঁ, বেবিদের দেখতে কষ্ট, হ্যাঁ, গায়ে লেগে যায়।
হুম হুম হুম, গায়ে লেগে যায়।
তো এটার হাই হচ্ছে উঁচু এবং এটা দোলনাটার মধ্যে যে বেবিকে যে রাখা হবে এই দোলনাটাও উঁচু।
হুম হুম। উঁচু।
হ্যাঁ, তো উঁচু দোলনা হলে ওই যে মাদের জন্য কিন্তু বেবিদেরকে রাখতে এবং তুলতে খুব সুবিধা।
রাখতে এবং ওঠাতে সুবিধা হয়।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দিই, এটার মধ্যে কিন্তু চাকা সেটিং করে না, এটা কিন্তু চাকা সহ চাকা থাকবে।
আচ্ছা, চাকা সহ আছে।
হ্যাঁ, আর চাকা সেটিং করলে এটা মিনিমাম আরো 4 ইঞ্চি উপরে উঠে যাবে, তখন আরো হাই হয়ে যাবে।
উপরে উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার মধ্যে বাস্কেট থাকবে, তারপর দোলনাটা ফিক্সড করে রাখার জন্য দুই সাইডে দুইটা বেল্ট থাকবে।
হুম। আচ্ছা, বেল থাকবে লক করে রাখার জন্য, যদি অতিরিক্ত না ধুলে, বাসায় যদি অন্য কোনো ছোট বাবু থাকে জানে বেশি ধুলাতে না পারে আর কি, দুর্ঘটনা না।
হ্যাঁ, এটা যাতে, হ্যাঁ, অতিরিক্ত যাতে না দোলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বেবিরা এসে এভাবে ধাক্কা দিয়ে দিতে পারে, তখন আপনি এই বেল্টটা যদি লাগানো থাকে তাহলে এর থেকে বেশি আর দুলবে না।
হুম, সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আর এটা সাইড দিয়ে আপনার এয়ার পাসিং এর ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেট দেওয়া আছে, বাতাস আপ ডাউন করবে।
আপ ডাউন করবে, অথবা আপনি খাটে শুয়ে আছেন, খাটের থেকে আপনি দেখতেছেন বেবি কি করতেছে।
দেখা যাবে যে বেবি কি করতেছে বা কোন পজিশনে আছে।
আচ্ছা, এটারও কিন্তু দুইটা কালার, এটারও দুইটা কালার, এটা 25 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, ব্লু কালার এবং হলো পিঙ্ক কালার, দুইটা কালার।
ওকে। আচ্ছা আচ্ছা, ব্লু এবং পিঙ্ক কালারের মধ্যে হবে।
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে মাত্র 1950 টাকা।
1950 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
1950 টাকা। প্রত্যেকটা দোলনায় আমরা এই ভিডিওতে 800 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। হোলসেল প্রাইস, দুইটা কালার পিঙ্ক এবং ব্লু, এটা প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা।
আচ্ছা আচ্ছা। 1950 টাকা।
আচ্ছা, তারপরে যে নেক্সট কালেকশন থাকবে, এটা হচ্ছে আমরা পান্ডা দোলনা বলি, এটা পান্ডা দোলনা বলি।
পান্ডা দোলনা,
এই পান্ডা দোলনা হচ্ছে এখানে খুব সুন্দর একটা আপনার কার্টুন করা আছে। আর এই দোলনার মশারির সিস্টেমটা একটু ভিন্ন অন্যান্য দোলনার থেকে।
ভিন্ন রকম, একটু ঘর মডেলের,
হ্যাঁ, এটা ঘর মডেলের। আর এটা হচ্ছে মশারিটা হলো পুরোটা ইলাস্টিক সিস্টেম।
এলাস্টিক,
এটা ইলাস্টিকটা লাগিয়ে দিলে এখানে কিন্তু কোথাও কোনো ফাঁকা একটা পিঁপড়া ঢোকার মতো কোনো স্কোপ নাই
মশা মাছি এরকম ধরনের কোনো কিছু যেতে পারবে না।
না। আচ্ছা, তারপরে আপনার এটা হচ্ছে, এটারও কিন্তু নিচে চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে, তারপর বাস্কেট থাকবে বেবির কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য, অতিরিক্ত যাতে না দোলে তার জন্য একটা বেল্ট থাকবে।
বাস্কেট আছে রাখার জন্য, বেল্ট দেওয়া আছে, দুইটা বেল্ট আছে দুই পাশে।
আচ্ছা, হ্যাঁ, দুইটা বেল্ট দেওয়া আছে।
ওকে,
আর এটারও কিন্তু ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 25 থেকে 30 কেজি পর্যন্ত।
25 থেকে 30 কেজি পর্যন্ত।
এটারও কিন্তু আপনার চাকা লাগানোর পর আরো আরো হাই উঁচু হবে।
বেডগুলো কি কমফোর্টেবল হবে?
এগুলো বেড আপনার হচ্ছে কাঠের বেড।
আলাদা একটা বেড দিতে হবে এটার উপরে, ওয়াশ করা যাবে,
হ্যাঁ, এটা কাঠের বেড, এগুলো ওয়াশ করা যায়। কিছু পার্টেক্সের বোর্ড যেগুলো হয় সেগুলো কিন্তু পানি লাগলে ফুলে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এগুলো কিন্তু কাঠ, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। তবে এখানে একটা রেক্সিন দিয়ে আর হচ্ছে আপনার হচ্ছে বেড দিয়ে বেবিকে রাখতে হবে।
বেড দিয়ে বেবিকে রাখতে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, তাহলে আপনার এটা আরো সফট হয়ে যাবে।
ওকে, সফট হয়ে যাবে।
এটারও কিন্তু কালার দুইটা কালার, এটারও আপনার দুইটা colour, pink এবং হচ্ছে ব্লু কালার, দুইটা Colour.
Pink and blue, blue colour.
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
এটা
অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইয়া বোঝার জন্য। অনেক দোলনার কালেকশন আছে, পিঙ্ক দুইটা কালার।
হ্যাঁ, ব্লু এবং পিঙ্ক, প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক দোলনা আছে দেখেন দর্শক বন্ধুরা।
এখন আরেকটা দোলনা দেখাবো, এটা হলো আবার সিকিউরিটি মানে সেফটি সিস্টেমটা অনেক ভালো।
সেফটি
এটা সেফটি সিস্টেমটা আমি বলছি, প্রথমে তো এটা চাকা থাকবে, হ্যাঁ, সবগুলো চাকার সাথে আপনার স্ট্যান্ডের সাথে চাকা থাকবে, নিচে কাপড় চোপড় ক্যারি করার জন্য বাস্কেট থাকবে, বেল্ট আছে যাতে অতিরিক্ত না দোলে।
চাকা থাকবে, বাস্কেট আছে, বেল্ট আছে,
এটার আবার ওয়েট ক্যাপাসিটিটা একটু বেশি, 30 কেজি পর্যন্ত।
না ধুলে একটু বেশি, 30 কেজি বেল্ট তো
হ্যাঁ হ্যাঁ, 25-30 কেজি, যদিও এত ওয়েট পর্যন্ত বেবিরা এটার মধ্যে থাকবে না বা এত বয়স পর্যন্ত বেবিরা থাকে না, কিন্তু তারপরও এটা জাস্ট কোয়ালিটি বোঝানোর জন্য, কোয়ালিটি দেখানোর জন্য জাস্ট ওয়েটটা বলে দেওয়া 1 বছর পর্যন্ত।
থাকে না।
হ্যাঁ, আচ্ছা, এটা কালার থাকবে হলো দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার।
দুইটা পিঙ্ক এবং ব্লু।
এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে, এটা আপনার অনেক সময় মারা কিন্তু পা ঘুরে কাজ করে, মাদেরকে কিন্তু বেবিরা দেখে না, বসতে চায় না, কান্নাকাটি করে, অথবা রাতে বেবিকে কিন্তু বেডে নিয়ে শুইলে অনেক সময় গড়াগড়ি করে বড়দের পিঠের নিচে কিন্তু বেবিরা চলে যায় বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়।
অবশ্যই।
তখন এটার মধ্যে বেবিকে আপনার হচ্ছে কাঁথা বালিশ টালিশ দিয়ে বেবিকে আপনার এক জায়গায় রেখে দেওয়া যায়, আলাদা বেড, হ্যাঁ, সেপারেট বেড হিসাবে।
হ্যাঁ, মানে বেডের উপরে আলাদা বেড, বেবির জন্য আলাদা বেডের ব্যবস্থা, Separate bed.
আচ্ছা, এটা ছাড়া আবার যখন খুশি এটা আবার মারা অনেক সময় পাক ঘরে কাজ করবে, এখানে বেবিদেরকে বসা খেলনা টেলনা দিয়ে বসা রাখলে বেবিরা বসে বসে আপনার খেলতে পারবে, অনায়াসে কাজ করতে পারবে।
অনায়াসে কাজ করতে পারে। সাইড দিয়ে কিন্তু রড দেওয়া আছে, পড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, আর এই দোলনাটা সেটিং করার জন্য মাত্র 1 সেকেন্ড সময় লাগবে। হ্যাঁ,
এক সেকেন্ড, দুই পাশে দুইটা,
নাট বল্টু স্ক্রু কোনো ঝামেলা নাই খোলার জন্য।
কিছুই ঝামেলা নেই।
আর বেবিদেরকে অনেক সময় যদি আপনি বেশি অতিরিক্ত দোলান, বেবিরা হয়তো অনেক সময় অনেকে ভয় পায় যে নেট ছিঁড়ে কাপড় ছিঁড়ে যদি বের হয়ে যায়।
হুম, বের হয়ে যায়,
এটা নেট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চতুর্দিক দিয়ে বাতাস যাতে পাস হয়।
বাতাস পাস হয়।
আচ্ছা, আর এখানে কিন্তু পাইপ দেওয়া আছে, হ্যাঁ, এখানে কিন্তু পুরোটা বাউন্ডারি দেওয়া আছে।
হুম,
বেবি যেভাবেই গড়াগড়ি করুক ছুটে ছুঁড়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
সম্ভাবনা নেই। ওকে,
আর এটার কালার থাকবে হলো পিঙ্ক কালার এবং ব্লু কালার, দুইটা কালার।
পিঙ্ক এবং ব্লু কালার, দুইটা কালার হবে, আরো উঁচু হয়ে যাবে।
চাকা সেট করলে এটা কিন্তু আরো উঁচু হবে। আচ্ছা, আর এটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা, এত সুন্দর দোলনা। আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে এখন যে কালেকশনগুলো দেখাবো, এই কালেকশনগুলো হলো সম্পূর্ণ অ্যাসেসের, সম্পূর্ণ অ্যাসেসের কালেকশন।
এসএস এর মধ্যে, এতক্ষণ এমএস এর মধ্যে দেখছি,
এতক্ষণ দেখলাম হচ্ছে আমরা এমএস, তবে এখন দেখাবো হচ্ছে আপনার এসএস।
এসএস বডি,
আর এসএস এর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন, প্রায় 8 থেকে 10টা কালেকশন হচ্ছে আপনার এসএস এর মধ্যে।
অনেক কালেকশন এসএস বডির মধ্যে যারা নিতে চান দেখেন।
হ্যাঁ, এই এসএস বডিটা অন্যান্য যে দোলনাগুলো আমরা দেখি সচরাচর সিকলের মধ্যে ঝুলানো থাকে, যার জন্য অনেকে ভয় পায় যদি ছুটে পড়ে যায়, ছিঁড়ে পড়ে যায়।
ভয় পায়,
আসলে সিকল থেকে কোনো অবস্থাতে ছুটে পড়ে না, ছিঁড়ে পড়ে যায় না, কিন্তু তারপরও যাদের আপনার কনফিউজড যে না এটা যদি চড়ে পড়ে, হ্যাঁ মনের শান্তি বা এটার জন্য এটা যে সেটিং করা আছে, এটা হলো পুরো একটা মোটা একটা স্কোয়ার পাইপের মধ্যে এটা পুরো দোলনাটা আপনার সেটিং করা।
মনের শান্তি যেটা। সেটিং করা।
এখন এটার মধ্যে আপনি ওয়েট কতটুকু দিবেন, 20 কেজি, 30 কেজি, 40 কেজি, 50 কেজি।
হ্যাঁ, বাপরে বাপ, অনেক দেওয়া যাবে,
এই পাইপ আপনার 50 থেকে আপনার 60 কেজি, 70 কেজি ওয়েট নেওয়ার ক্যাপাসিটি আছে, কারণ এটা ফুল অ্যাসেস, এটা ম্যাগনেট টাচ করবে না।
ক্যাপাসিটি আছে এটা ফুল এসএস এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এটার আপনি চাইলে এটাও কিন্তু এখানে একটা নাট, জাস্ট একটা নাট খুললে এটা ফ্লোরে রাখা যাবে, এক্সট্রা বেড হিসাবে ইউজ করা যাবে, কোনো ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ফুল হচ্ছে অ্যাসেসের। হ্যাঁ, 50 বছর এগুলো জং আসবে না।
সম্পূর্ণ এসএস যা আছে এ টু জেড এসএস এর মধ্যে।
হ্যাঁ, 50 বছরের জং আসবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটার মধ্যে চাকা আছে, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে চাকা থাকবে।
হুম হুম, হুইল দেওয়া আছে, প্রত্যেকটাতে হুইল দেওয়া আছে।
জি, আর এটা কিন্তু সাইডে হচ্ছে আপনি স্টিলের বাউন্ডারি দেওয়া আছে, যাতে বেবি বেশি দোলালেও যাতে নেট ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডার দেওয়া আছে, ভয় থাকে না। আচ্ছা আচ্ছা, দুইটা blue and pink,
আচ্ছা, আর এটা কালার থাকবে হলো দুইটা, ব্লু আর pink, blue R pink. আর এটা প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
800, 3800 টাকা। ওকে,
হয়তো বিগত আমাদের যে আগের ভিডিওগুলো ছিল তখন প্রাইসটা একটু বেশি ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে মাত্র 3800 টাকা থাকতেছে।
3800 টাকা।
জি, আচ্ছা, এখন থাকবে হচ্ছে ডাবল নেটের একটা
ওকে, মানে floor touch net.
Floor touch net, এটারও কিন্তু চাকা আছে।
Okay, এটারও চাকা আছে, কোনো সমস্যা নেই,
আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর আগে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু চাকা থাকবে, কোনোটাতে সেট করছি কোনোটাতে সেট করি নাই।
চাকা পাবেন। আচ্ছা,
আচ্ছা, এটা প্রথমত হচ্ছে এই দোলনার সাথে একটা একটা নেট থাকবে।
নেট থাকবে।
এরপর অনেকে হয়তো ভয় পায় যে একটা মশা যদি ঢুকে যায় বা একটা পোকামাকড় যদি ঢুকে যায়, এটার জন্য এক্সট্রা সেফটির জন্য ফ্লোর টাচ মশারি, একদম ডাবল মশারি, এটা হচ্ছে ডাবল মশারি।
ফ্লোর টাচ মশারি, একদম ডাবল মশারি, যেটা
আর এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে এখানে চতুর্দিক দিয়ে নেট থাকবে, যাতে বাতাসটা পাস হয়ে যায়, অথবা খাটের থেকে মারা যখন শুয়ে থাকবে দূর থেকে যাতে বেবিকে দেখতে পায় বেবি কি করতেছে।
ডাবল মশারি। বাতাস যেন পাস দেখতে পারে যে কোন পজিশনে আছে।
আচ্ছা, এখানে কিন্তু কাপড় আছে, এখানে বাস্কেট, এই বাস্কেটটা হচ্ছে বেবির কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র এটার মধ্যে ক্যারি করার জন্য।
আচ্ছা, বাস্কেট দেওয়া আছে।
আর এটা অনেকে প্রশ্ন করতে পারে নেটটা যদি ছিঁড়ে যায় তো তাদের উদ্দেশ্যে বলবো এটা যদি ছিঁড়ে না যায় বা ছুটে না যায়, এই জন্য দুই সাইডে দুইটা সাপোর্ট রড দেওয়া আছে।
সাপোর্ট রড দেওয়া আছে নিচে,
এই সাপোর্ট রডটার কাজ হচ্ছে এটার আপনার হচ্ছে যখন বেবিটাকে এখানে শোয়াবে, বেবিটাকে শোয়ানোর পরে যাবতীয় সব ওয়েটগুলো ক্যারি করবে হচ্ছে এই সাপোর্ট রড।
মানে ওয়েটটা ই করবে, লোডটা নিবে এই সাপোর্ট রডে।
এটা এখন দেখেন আমি প্রেসার দিলে দেখেন ওয়েটটা গেল কোথায়, রডের মধ্যে গেল, নেটের ভিতরে কোনো প্রেসার নাই।
হুম হুম, ওটা রডের মধ্যে চলে যাবে।
তো যাই হোক, এটা আপনি চাইলে এই স্ট্যান্ডটা রাখতেও পারেন অথবা খুলে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা, খুলে ফেলতে পারেন।
আচ্ছা, এটা আপনি খুলে ফেললে একটা নেট থাকবে, ইউজ করতে পারবেন, দুইটা নেট ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এটার মধ্যেও চাকা থাকবে, কালার থাকবে দুইটা।
দুইটা ব্লু অ্যান্ড পিঙ্ক।
আচ্ছা, ব্লু আর হচ্ছে পিঙ্ক কালার।
ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার,
হুম, তো এটার প্রাইস কত থাকবে?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 3800 টাকা।
3800, 3800 টাকায় পেয়ে যাচ্ছেন, ব্লু অ্যান্ড পিঙ্ক দুইটা কালারের মধ্যে হবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা। পিঙ্ক দুইটা কালার। আচ্ছা আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে
ওকে, তারপরে কিন্তু আরো চমৎকার চমৎকার দোলনা আছে, দেখেন দর্শক বন্ধুরা, অসাধারণ। এটা প্রিন্টটা খুব সুন্দর, বল প্রিন্টের মধ্যে।
এই আরেকটা দোলনা যে দেখতেছেন, এই দোলনাটা Blue এবং পিঙ্ক কালার, এটারও কিন্তু বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য, চাকা থাকবে, প্রত্যেকটা স্ট্যান্ডের মধ্যে চাকা থাকবে, জি চাকা দেওয়া থাকবে।
হ্যাঁ, ওকে, এটার মধ্যে দুইটা colour, blue and pink. হুম, আচ্ছা, চাকা দেওয়া আছে। হ্যাঁ, ওকে,
আর এটার যে নেটিং সিস্টেমটা, এটা নেটিং সিস্টেমটা হচ্ছে চেইন সিস্টেম।
চেন সিস্টেম,
এটা নেটের সিস্টেমটা হচ্ছে চেইন সিস্টেম, তবে এটা নেটও কিন্তু ডাবল নেট।
ডাবল নেটের মধ্যে।
এটা নেটটা হলো আপনার ডাবল নেট। এটা নেটটা হচ্ছে এভাবে দুই পাশ দিয়ে চেন দিয়ে খুলে দেওয়া যায়, খুলে তারপর আপনার হচ্ছে ইউজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ইউজ করা যাবে।
এরপর আবার আলাদা সেফটির জন্য এই যে দুই পাশে নেট দেওয়া আছে, ঠিক আছে।
হুম, দুই পাশে নেট দেওয়া আছে,
হ্যাঁ, এটাও কিন্তু ডাবল নেট, ডাবল সেফটি।
ডাবল নেটের।
আচ্ছা, আর এটা চাইলেও এটাও কিন্তু খুলে ফ্লোরের মধ্যে রেখে দেওয়া যায়, এটাও কিন্তু খুলে ফ্লোরের মধ্যে রেখে দেওয়া যায়।
হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ফুল আলাদাভাবে সেপারেট বেড হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এটারও কিন্তু আপনার দুইটা করে কালার থাকবে, ঠিক আছে।
দেখেন এটাও আলাদা করা যাবে, দুইটা কালার হবে, এটা ব্লু অ্যান্ড পিঙ্ক, দুইটা কালারের মধ্যে পাবেন কিন্তু এটাও, ঠিক আছে।
এটাও কিন্তু ব্লু এবং পিঙ্ক কালার, ঠিক আছে। আচ্ছা, আর এটার প্রাইস থাকবে,
সম্পূর্ণ এসএস এর মধ্যে দেখেন, অনেক স্ট্রং মজবুত হবে এটা। এটা প্রাইস কিরকম হবে?
এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি, এটার কিন্তু ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার 30 থেকে 35 কেজি।
আচ্ছা, লোড নিবে
হ্যাঁ, আর এটার আপনার প্রাইস থাকবে হচ্ছে আপনার 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা।
আর একটু দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে, স্ট্যান্ডার্ড চাকা আছে, এটা তো অনেক সুন্দর।
আচ্ছা, স্ট্যান্ডের মধ্যেও চাকা থাকবে। আর এটা যখন খুশি এক সেকেন্ডের মধ্যে আপনার সেট করা যাবে এবং সাথে সাথে খুলে ফেলা যাবে।
হুম হুম, খুলে ফেলা যাবে। ওকে,
এগুলো আপনার সেট করার জন্য নাট বল্টু স্ক্রুর কোনো প্রয়োজন নাই, এখানে লক সিস্টেম।
হুম,
আর এটার কালার থাকবে হচ্ছে আপনার দুইটা, ব্লু এবং পিঙ্ক কালার।
দুইটা আর
নিচে বাস্কেট থাকবে, নিচে চাকার মধ্যে লক থাকবে।
লক থাকবে।
হ্যাঁ, আর এটা স্ট্যান্ডটা চাইলে খুলেও রাখা যাবে, স্ট্যান্ডটা ফিক্সড করেও রাখা যাবে।
হুম, ফিক্সড করে রাখা যাবে এটা।
স্ট্যান্ডটা খুলে ফেললেও নিচে একটা যে নেট থাকবে, এই নেটটা ফিক্সড থাকবে, ঠিক আছে।
হুম,
আর এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা,
4800 টাকা, 800 টাকা।
মাত্র 4800 টাকা, ডাবল চাকা, ডাবল নেট।
হুম,
আচ্ছা, এরপরে যে দোলনাটা থাকবে এসএস এর দোলনার মধ্যে, এটা হলো ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এখন যে দোলনাগুলো দেখাবো এগুলো সবগুলো হলো ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম, এটা খোলার জন্য লাগানোর জন্য কোনো ঝামেলা নাই, কিছুই করতে হবে না, শুধুমাত্র এই একটা নাট খুলতে হবে।
ফোল্ডিং সিস্টেম, ঝামেলা নেই, ওই আগের গুলোর মতোই। মানে খুলে ভাঁজ করে রাখার জন্য যেটা
শুধু একটা নাট খুললে এটা পুরোটা ফোল্ড হয়ে যাবে, কারণ এখানে যেগুলো আছে এগুলো সব ফিক্সড করা ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিস্টেম,
এটা কোনো সেটিং ফিটিং এর কোনো ঝামেলা নাই।
মানে প্রথম বাচ্চার পরে দ্বিতীয় বাচ্চা নেক্সট বেবির জন্য এটা ভাঁজ করে রাখার জন্য
দুইটা তিনটা বেবি কেউ ইউজ করা যাবে, খুলে ভাঁজ করে যেখানে খুশি রেখে দেওয়া যাবে, কোনো ঝামেলা নাই।
রেখে দিতে পারবেন বা কোথাও নিয়েও যেতে পারবেন।
হ্যাঁ, কোথাও নিয়ে যাওয়া যাবে। আর এটাও চাইলে খুলে রাখা যাবে।
ওকে,
হ্যাঁ, এখানে আপনার খোলার জন্য যে একটা প্রত্যেকটা লকিং সিস্টেম আছে।
আচ্ছা, হুম হুম হুম, আগের গুলোর মতোই
হ্যাঁ, এটা সাইডে আপনার হচ্ছে নেট দেওয়া আছে, যাতে এয়ার পাস হয় বা বেবিকে বেডে থেকে শুয়ে মা যাতে বেবিকে দেখতে পায়।
দেখতে পায়। ওকে, চমৎকার সিস্টেম।
হ্যাঁ, আর এটাও কিন্তু ফুল অ্যাসেজের, 100% অ্যাসেজের। এগুলোও কিন্তু আপনার মিনিমাম 30 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি মিনিমাম।
30 কেজি, ওকে,
আর উপরে যদি হয় তার থেকে আরো বেশি। যদিও এত ওয়েট আপনার এটার মধ্যে বেবি থাকবে না, কারণ এক বছরের বেবির ওয়েট 8 থেকে 10 কেজি হয় ম্যাক্সিমাম। তারপরে এটা জাস্ট কোয়ালিটি ক্যাপাসিটি বোঝানোর জন্য ওয়েটটা বলা।
বোঝানোর জন্য। ওকে,
তো যাই হোক, আর এটার আপনার কালারও আপনার হচ্ছে দুইটা কালার।
দুইটা কালার হবে।
আর এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 2800 টাকা, যেটা বিগত দিনে এটা প্রাইস আরো বেশি ছিল, 3500 টাকা ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 2800 টাকা।
আচ্ছা, পিঙ্ক অ্যান্ড ব্লু দুইটা কালার, 2800 টাকা।
আচ্ছা, এখন ফোল্ডিং আরেকটা দোলনা দেখাবো, ওইটা হলো ফ্লোর টাচ মশারি।
ফোল্ডিং মধ্যে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোর টাচ মশারি খুব কিউট একটা দোলনা।
আচ্ছা, ফ্লোর টাচ। হুম
এই দোলনাটা, এটার মধ্যেও চাকা থাকবে, এটার মধ্যেও চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
হুম, চাকা দেওয়া আছে। হুম,
আর এই দোলনাটার যখন বেবিকে এখানে শোয়ানো হবে, এই বেবিটার ওয়েটটা ক্যারি করার জন্য এখানে এক্সট্রা সেফটি আপনার হচ্ছে রড দেওয়া থাকবে, যাতে এটার ওয়েটটা বেবিটা ক্যারি করা যায়।
রড দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, আর এটার ওয়েট ক্যাপাসিটি 30 থেকে 35 কেজি পর্যন্ত।
আচ্ছা, জি,
এটা কিন্তু নিচে বাস্কেট আছে কাপড় রাখার জন্য, বেবির প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
বাস্কেট আছে কাপড় চাপড় রাখার জন্য।
চাকায় আপনার লক থাকবে, চারটা চাকা থাকবে।
হুম, ওকে,
আর এই দোলনাটা ফিক্সড করে রাখার জন্য এখানে আপনার বেল্ট সিস্টেম দেওয়া আছে।
বেল দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, বাচ্চা ঘুমিয়ে গেলে যাতে ঘুম থেকে উঠে বসে পড়লে যাতে কাত হয়ে পড়ে না যায়, এই জন্য দুই পাশে দুইটা বেল্ট দেওয়া আছে।
হুম হুম, বেল দেওয়া আছে,
আচ্ছা, এখানে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এখানে চাইলে যে কোনো খেলনা বা মেরিগো এইসব টাইপের খেলনাগুলো এখানে ঝুলানোর মতো এখানে ব্যবস্থা আছে।
ঝুলানো যাবে
এবং এটার মশারি একদম পুরো ফ্লোর পর্যন্ত, এটা ফ্লোর পর্যন্ত পোকা মশা মাছি আপনার এটার মধ্যে ঢোকার কোনো স্কোপ নাই।
ফ্লোর পর্যন্ত। দেখেন ফ্লোর টাচ মশারি,
এটা দেখেন পুরোটাই ফ্লোর, হ্যাঁ, ফ্লোর পর্যন্ত।
স্কোপ নাই। হুম,
আচ্ছা, এটা কিন্তু একটা বিশেষ সুবিধা হলো যদি কেউ কোথাও বাইরে ক্যারি করতে চায়, অনেকে রুমে যদি জায়গা কম থাকে, এটা পুরোটা ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং,
হ্যাঁ, এই নাটটা খুলে ফেললে এটা পুরোটা ফোল্ড হয়ে যাবে, এই যে এভাবে ফোল্ড হয়ে যাবে।
হুম হুম হুম, মানে ভাঁজ হয়ে যাবে।
যদিও এটা পুরোটা খুলে ভাঁজ করে দেখাতে গেলে হয়তো সময়টা একটু বেশি লাগবে, যার জন্য জাস্ট আমি একটু দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা, জাস্ট আচ্ছা, যদি করতে সমস্যা হয় ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভাইয়েরা দেখিয়ে দিবে বা বলে দিবে কিভাবে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই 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 এভাবে যে আমি যেভাবে খুললাম দেখেন, এগুলা এই অল্প সময়ের মধ্যে দোলনাটা আপনার ফিটিং হয়ে গেল।
হুম হুম হুম, দোলনাটা ফিটিং করতে পারবেন আপনারা।
এই যে ফিটিং হয়ে গেল।
দেখেন।
আর এটা কিন্তু নাট বল্টু নাই কোনো কিছু সেটিং করার জন্য, এটা পুরোটাই হলো folding system.
হুম হুম হুম, Folding system, আচ্ছা,
Folding system দোলনা যারা চাচ্ছেন তাদের জন্য হলো এটা হলো বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট,
এটা কালার হবে দুইটা, পিঙ্ক আর হচ্ছে ব্লু, দুইটা কালার।
এবং ব্লু কালার।
আর এখানে আপনার হচ্ছে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
এটাও দুইটা কালার, দুইটা করে কালার।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো ফোল্ডিং আরেকটা নতুন মডেলের।
ঠিক আছে। আচ্ছা,
এখন যে দোলনাগুলো দেখাচ্ছি সবগুলো দোলনা হচ্ছে ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিস্টেম,
এই যে প্রত্যেকটা দোলনার মধ্যে আপনার হচ্ছে চাকা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা দোলনার স্ট্যান্ডের মধ্যে চাকা থাকবে চারটা, নিচে বাস্কেট থাকবে।
চাকা থাকবে।
এই বাস্কেটের ওয়েট ক্যারি করার জন্য এখানে যে রড দেওয়া আছে, সাপোর্টেড রড দেওয়া আছে, ওয়েট যাতে বেশি ক্যাপাসিটি ক্যারি করতে পারে, ঠিক আছে।
হুম, সাপোর্টেড রড দেওয়া আছে। ওকে, হুম
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আপনার নেট দেওয়া আছে, ফ্লোর পর্যন্ত নেটটা আসবে, হ্যাঁ, ফ্লোর টাচ।
হুম হুম, ফ্লোর টাচ।
আচ্ছা, এরপরে এটারও কিন্তু আপনার সাপোর্ট রড দেওয়া আছে ওয়েটটা ক্যারি করার জন্য, ঠিক আছে।
ওকে, তো এটা প্রাইস কেমন হবে? সাপোর্ট রড দেওয়া আছে। ওকে, জি।
আচ্ছা, আর
কালার হবে দুইটা, পিঙ্ক এবং পেস্ট।
হ্যাঁ, আর এই যে এখানে যে আপনার যে ডিজাইনটা বললাম, এটা নতুন আরেকটা ডিজাইন, আরেকটা মডেল।
হুম, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে লোকটা অনেক সুন্দর আসবে দেখেন,
এখানে খুব সুন্দর এসএসের আপনার হচ্ছে এখানে কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর, শুধু লুক সুন্দর না, জিনিসটাও যথেষ্ট মজবুত, যথেষ্ট হেভি।
জিনিসটা মজবুত হবে।
আর এটার যে পাইপগুলো ইউজ করছে অনেক মোটা মোটা পাইপ ইউজ করছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটার বেডটাও আপনার অনেক স্ট্রং, অনেক ওয়েট ক্যাপাসিটি। এটারও কালার থাকবে হলো দুইটা কালার, স্ট্যান্ড উঁচু আছে, খেলনাগুলো ঝুলানো যাবে।
জি,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4200 টাকা। এটারও কিন্তু ফোল্ডিং সিস্টেম, শুধু এই নাটটা খুললে এটাও কিন্তু ফোল্ড হয়ে যাবে।
4200 টাকা। ফোল্ডিং সিস্টেম, ভাঁজ করে রেখে ফোল্ড হয়ে যাবে,
এখন যে দোলনাগুলো দেখাচ্ছে সম্পূর্ণ হলো folding system, nut bolt screw setting করার মতো কোনো ঝামেলা নাই।
folding system.
একটা 5 বছরের বাচ্চাও একটা দোলনাটা ফিটিং করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বেবিরাও চাইলে পারবে।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 4200 টাকা।
আর 4200 টাকা।
এখন আরেকটা খুব কিউট একটা দোলনা দেখাবো।
হুম,
এটারও কিন্তু চাকা আছে, এটারও কিন্তু চাকা আছে, হ্যাঁ, প্রত্যেকটারে হুইল দেওয়া আছে, আর হচ্ছে হুইলের মধ্যে ব্রেকও থাকবে।
হুইল দেওয়া আছে, প্রত্যেকটাতেই হুইল পাবে। হুম
আর এটা এসএসটা খুব সুন্দর একটা ডিজাইন করছে, অনেক মোটা, অনেক হেভি আপনার হচ্ছে পাইপ দিয়ে আপনার এটা করছে।
হুম, অনেক সুন্দর।
আর এটার যে মশারিটা, এটার মশারিটা হচ্ছে এই সিস্টেমের।
আচ্ছা,
এটাও চতুর্দিক দিয়ে আপনার বাতাস পাস হওয়ার জন্য এখানে আপনার হচ্ছে নেটিং সিস্টেম দেওয়া আছে, বাস্কেট আছে।
নেট সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ,
এই বাস্কেটের ভিতরে যে ওয়েটটা, এই ওয়েটটা এখানে পাইপ দেওয়া আছে ওয়েটটা ক্যারি করার জন্য, ঠিক আছে।
পাইপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটাও ফোল্ডিং, এগুলো সবই ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, একটা নাট খুললেই হয়ে যাবে।
শুধু এখানে একটা নাট খুলতে হবে, একটা নাট খুললে এটা ফোল্ড হয়ে যাবে। 5 বছরের বাচ্চা এগুলো আপনার দোলনা সেট করতে পারবে, যে কোনো এগুলো সেটিং করার জন্য কোনো ঝামেলা নেই, কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটারও কিন্তু দুইটা করে কালার থাকবে।
আচ্ছা,
আর এটা ফুল 100% আপনার এসএস, 50 বছরের জং আসবে না।
এসএস এর মধ্যে পিঙ্ক এন্ড ব্লু।
আর এটা হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, দুইটা কালার চাকা সহ থাকবে।
আচ্ছা, 4500 টাকা। আচ্ছা,
আর 2024 সালের সর্বশেষ যে মডেলটার কথা বলছিলাম, যে দুইটা মডেলের মধ্যে এটা হলো সর্বশেষ মডেল।
লাস্ট, হুম হুম, সর্ব লাস্ট মডেল, আপডেট, সম্পূর্ণ আপডেট মডেল,
তবে এটা অনেক হেভি, অনেক ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট, অনেক মজবুত। আমি যদি বলি এটা আপনার 50 কেজি 60 কেজি ওয়েট ক্যারি করতে পারবে, কোনো সমস্যা না।
অনেক মজবুত, সেটাও সম্ভব।
এটা প্রথম ফ্যাসিলিটিসগুলো আমি বলি।
হুম,
এটা হচ্ছে আপনি স্ট্যান্ডটা ঠেলে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে?
হুম, ঠেলে নিতে পারবে।
স্ট্যান্ডের মধ্যে চাকাও আছে। আবার চাইলে এই দোলনাটা ফ্লোর থেকে খুলে, হ্যাঁ দোলনা থেকে খুলে ফ্লোরে রাখা যায়, বেডে রাখা যায়, এটাও আবার কিন্তু চালানো যায়।
হুইল দেওয়া আছে। এটাও আলাদাভাবে বেডে রাখা, চালানো যাবে।
এই যে চাকার মধ্যে আপনার লকগুলো করা আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
প্রত্যেকটা চাকার মধ্যে দুইটা করে লক দেওয়া থাকবে আর দুইটা লক ছাড়া থাকবে।
ছাড়া থাকবে,
এটা ফ্লোরও চলবে, দোলনাটাও ফ্লোরে চলবে।
ফ্লোরে চলবে।
আচ্ছা, এরপরে আপনি চাইলে যখন খুশি যতক্ষণ একদম 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ডের মধ্যে দোলনাটা সেট করে ফেলা যায়। আচ্ছা, এটার কিন্তু মশারি সিস্টেম হলো ডাবল,
ডাবল। ও চেন সিস্টেম।
দুইটা মশারি, Chain system.
আচ্ছা
আচ্ছা, চেইন সিস্টেম ছাড়াও আরেকটা সাপোর্ট মশারি আছে, এই যে এটা হলো আরেকটা সাপোর্ট মশারি, ঠিক আছে?
আচ্ছা, সাপোর্ট মশারি। ওকে।
আচ্ছা, এটার যে অ্যাসেসটা অনেক হেভি, এখানে চাইলে যে কোনো খেলনা, মেরিগো, বাচ্চাদের যে ঝুলানো যে খেলনাগুলো এখানে ঝুলানো যাবে।
হুম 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 হুম। টয়েসগুলো ঝুলিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, এখানে আমরা ডিজাইনটা যদি দেখি, খুব কিউট একটা ডিজাইন, অনেক মজবুত।
কিউট, খুবই সুন্দর, অনেক।
দোলনার জগতে এরপরে আর কোনো দোলনা নেই, আর এর থেকে মজবুত নেই, এর থেকে আর কোনো হেভি নেই।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট। আচ্ছা আচ্ছা
50 বছরের ভিতরে যদি জং আসে রিপ্লেস, 50 বছরের মধ্যে যদি এটার বডির মধ্যে আপনার জং আসে, আপনার হচ্ছে রিপ্লেস করে দেবো আমরা।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা, আর এটাও কিন্তু দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালার থাকবে, পিঙ্ক এবং ব্লু।
প্রাইস কত? দুইটা, পিঙ্ক অ্যান্ড ব্লু। ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5300 টাকা, মাত্র 5300 টাকা, দুইটা করে কালার।
5300 টাকা। দেখ, একবারে বাজারে সেরা দোলনা এটা।
আর সর্বশেষ এটা দোলনার জগতে রাজা বললেই চলে।
রাজা
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে বাউন্সার। হ্যাঁ, বাউন্সার, এই যে এটা হচ্ছে আপনার বাউন্সার, এটা হচ্ছে খেলনা সহ, এটা কালার ব্লু কালার আর হচ্ছে আপনার রেড কালার, দুইটা করে কালার হয়।
বাউন্সার। হুম, খেলনা সহ, রেড কালার। আচ্ছা আচ্ছা,
এটা চাইলে এটা বেবিকে বসা দোলানো যায়।
মানে আপ ডাউন করা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই যে উঁচু নিচু করার জন্য এখানে ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এই এটা 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত, 3 বছর পর্যন্ত, হ্যাঁ এই এভাবে বেবিকে আপনার দোলানো যায়, ঠিক আছে?
বসানো, হেলানো, শোয়া, তিনটা স্টেপে ইউজ করতে পারবে। হুম,
আর এটাতে বেবিকে রেখে গোসল করানো যায়, তেল মাখানো যায়, রোদ্রে রেখে বেবিকে ঘুম পাড়ানো যায়, অনেক কাজই হয়।
অনেক কাজে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050।
হয়তো এই সময় আমাদের আরো বেশি ছিল, সমস্যা নেই।
আচ্ছা। হুম।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে রকার দেখাবো। হ্যাঁ, এই যে এই রকারটা হচ্ছে এখানে স্ট্যান্ড থাকবে।
রকার। হুম।
হ্যাঁ, এভাবে স্ট্যান্ড থাকবে, এই এভাবে আপনার স্ট্যান্ড থাকবে, এই স্ট্যান্ডের মধ্যে খেলনাগুলো ঝুলানো থাকবে, এভাবে আপনার দুলতে থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম। দুলতে পারবে।
চাইলে খেলনাগুলো কিন্তু খুলেও রাখা যাবে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে এটা বেবির বয়স অনুযায়ী
ও, গার্ডগুলা উঁচু করে দিতে পারবে।
এক স্টেপ এক স্টেপ করে উঁচু উঁচুতে উঠানো যাবে, ঠিক আছে? এটা 0 থেকে শুরু করে আপনার একদম 3 বছর পর্যন্ত বেবিকে দোলানো যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, ঠিক আছে। 1600 টাকা।
চাইলে খেলনা সহ নিতে পারেন, তো খেলনা ছাড়াও নিতে পারেন।
খেলনা ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে।
আর এছাড়া আমাদের বেবিদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি চাইলে এটা আমাদের শপ, হ্যাঁ এখানে
এই যে ভাইদের শপ, ভাইদের শপের ভিতরে গিয়ে আমরা অনলাইনে কেনার যে প্রসেসটা আছে আমরা একটু বলবো।
আচ্ছা, আমাদের ভিতরে আসি, আমাদের কিছু প্রোডাক্ট দেখা এখানে বেবিদের zero আইটেমের।
হ্যাঁ দেখেন A to Z যে কালেকশনগুলো রয়েছে সবগুলো কিন্তু মাহফুজা বেবি শপ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আমরা একটু ভাই অনলাইনে যারা নিবে কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, অনলাইনে আপনার নেওয়ার আপনার সিস্টেম হচ্ছে, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আপনার দেওয়ার পর অর্ডার কনফার্ম করার পরে নাম মাত্র অল্প কিছু টাকা বিকাশ করতে হবে, 500 বা অথবা 1000 টাকা।
1000।
আর বাকি টাকা প্রোডাক্ট বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নেবেন। আর যারা আসতে না চান, যদি আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের দোকানের ঠিকানা তো আপনার ডেসক্রিপশন বক্সে থাকবে, প্লাস স্ক্রিনের যে নাম্বার থাকবে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। আর প্রয়োজনে ভিডিওর স্ক্রিন থেকে আপনারা নাম্বারটি নিয়ে ভিডিও কল দিয়ে যারা অর্ডারটি কনফার্ম করতে চাইবেন, অনেক প্রতারক আছে, ঠিক আছে, যারা আমাদের ভিডিওটা কাটছিট করে কিন্তু আপনাদের প্রতারিত করে থাকে, সেক্ষেত্রে প্রতারিত হয়ে যান। কিন্তু আপনারা চাইলে ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে সুজন ভাইকে দেখে দোকানটা দেখে তারপরে কিন্তু অর্ডারটি করতে পারেন, ঠিক আছে। তো ভাই আজ এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।